মেসেজ দেওয়ার জন্য বা একটা সংবাদ দেওয়ার জন্য। কিন্তু আমি দেখেছি যে আপনাদের এইখানকার লোক বা এইখানকার যে নেতা বা বিগত দিনে যারা যাকে আপনারা এমপি হিসাবে নির্বাচিত করেছিলেন, দীর্ঘদিন উনি এমপি হিসাবে আপনাদের সেবা দিয়েছেন। আমি দেখেছি উনি এবং ওনার স্ত্রী যেমনি ভাবে মীর জাফরের ভূমিকা অবতীর্ণ হয়েছে, আমি দেখেছি যে এই আপনাদের এলাকার সন্তান দুইজন ফরাজি সাহেব, শামীম শাহনাজ সাহেব নির্বাচন করেছে। নির্বাচনে আপনারা শামীম শাহনাজকে পছন্দ করেছেন, উনি বিজয়ী হয়েছেন। আজকে ওনার উচিত ছিল শামীম শাহনাজের পক্ষে অবস্থান নেওয়ার জন্য, কিন্তু আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করে আজকে পশ্চিমাদের বা তেলিখালির সমর্থনে আপনাদের সামনে ভোট চায়। আপনাদের এটা বোঝা উচিত, আপনারা কি তেলিখালিকে সমর্থন দিবেন? যদি না দেন তাহলে আপনাদেরকে সোচ্চার হতে হবে, সংঘবদ্ধ হতে হবে, এই মীর জাফরকে প্রতিহত করতে হবে, এই মীর জাফরের যারা দোসর তাদেরকে প্রতিহত করতে হবে। আপনাদের অবস্থান, আপনাদের চেয়ার আপনাদেরকে ঠিক রাখার জন্য আমি দাউদখালী থেকে এসেছি। দাউদখালীর অবস্থা আপনারা ইতিপূর্বে দেখেছেন। যখন এই কলারছড়ি নির্বাচন হয়েছিল, এই নির্বাচনেও আমরা এই কলারছড়ি প্রতীককে বিজয় করেছি ইনশাল্লাহ, বিপুল ভোটের ব্যবধানে দাউদখালী থেকে বিজয় করেছি, আপনারা জানেন। আর আজকেও আসছি, আমাদের এলাকার প্রার্থী নেই। যদি উত্তর এলাকায় কোনো প্রার্থী থাকতো তাহলে আমি আজকে আপনাদের সাথে যোগ দিতাম না। আমাদের এলাকার প্রার্থী নেই। বাইজিদ আহমেদ উনি তেলিখালির প্রার্থী। আমি তেলিখালির প্রার্থীকে সমর্থন না দিয়ে কি আমি ভুল করেছি? যদি ভুল না করে থাকি, আমি আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, আপনাদের প্রার্থী রিয়াজউদ্দিনের আহমেদের সাথে আছি। আশরাফুর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমি দাউদখালী থেকে আপনাদের মাঝে এসেছি। শুধুমাত্র দাউদখালী মিরুখালীর পার্শ্ববর্তী ইউনিয়ন দাউদখালী থেকে এই বাইজিদ আহমেদ আমার মনে হয় কাস্টিং ভোটের দশ যদি ম্যাক্সিমাম হয় ফিফটিন পার্সেন্ট, মানে পনেরো পার্সেন্ট ভোট নিতে পারে। এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ভোট আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় দাউদখালীবাসী এই আনারস প্রতীকে দিয়ে আশরাফুর রহমানের হাতকে বিপুল ভোটের ব্যবধানে শক্তিশালী করবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের এই অঞ্চলের প্রার্থী, আপনাদের প্রতিবেশী, আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি যাতে এই আশরাফুর রহমানের হাতকে শক্তিশালী করতে পারি এবং আপনাদের বড় মুখ রক্ষা করা যায়, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলা।